হবে ইনশাল্লাহ। তা এই কথা বলার পরেই শুরু হবে ইনশাল্লাহ। আর এই ব্যাপারে আমাদের একটা কমিটি আছে, কমিটিতে পরিচালনার দায়িত্ব জিলাস ইসলাম এবং আব্দুল মুতালেব স্যার, এনারা এদের উপরে দায়িত্ব আছে। একটা কমিটি লাগে, এনারা করবেন, এনারাই করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ দুপুর। সবাই ভালো আছো তো? টপিক ছিল একটা হচ্ছে দেয়ালিকা, আর একটা হচ্ছে বিতর্ক অথবা উপস্থিত বক্তৃতা। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম উপস্থিত বক্তৃতা দেওয়ার জন্য। তো দেয়ালিকার উপরে প্রত্যেক টিচারকেই মার্কিং করার জন্য অলরেডি আমি লিস্ট দিয়েছি। তারা 10-এর মধ্যে তোমাদের মার্ক দিবে দেয়ালিকার উপরে এবং উপস্থিত বক্তৃতার উপরে। আশা করি তোমরা এটা এনজয় করবা। আর তোমাদের আমাদের যে জন্য এটা করা, এটা কেবলমাত্র এখানে একটা অনুষ্ঠান করার জন্য না, এটা আমাদের করা হচ্ছে যেন আমরা ব্যক্তিগতভাবে নিজেদের জীবনে, বাড়িতে, স্কুলে, যেখানে যাচ্ছে সেইটা থেকে মুক্ত থাকতে পারি, থেকে আমরা ভূমিকা পালন করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
পরিবর্তনে শিল্পোন্নত রাষ্ট্রসমূহের দায়। শুভ দুপুর। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার ছোট বড় ভাই বোনেরা, আমার সহপাঠীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে দাঁড়িয়েছি একটি জ্বলন্ত সত্য তুলে ধরতে। জলবায়ু পরিবর্তনের প্রধান দায় শিল্পোন্নত রাষ্ট্রসমূহের। আমাদের এই সুন্দর পৃথিবী আজ এক মহাবিপর্যয়ের মুখে। জীবাশ্ম জ্বালানি পুড়িয়ে তাদের অর্থনীতিকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলেছে। তারাই যারা আজ উন্নত দেশ হিসেবে নিজেদের দাবি করে, তাদের অপরিণামদর্শী কার্যক্রমের ফল আজ আমরা বাংলাদেশের মতো স্বল্প কার্বন নিঃসরণকারী দেশগুলো ভোগ করছে। আমাদের দেশের দিকে তাকান, ঘূর্ণিঝড়, বন্যা, জলোচ্ছ্বাস, খরা, একের পর এক প্রাকৃতিক দুর্যোগ আমাদের জীবন ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলছে। সুন্দরবন আমাদের রক্ষা কবচ বিপন্ন। লক্ষ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হচ্ছে, তাদের ভিটামাটি হারাচ্ছে। অথচ বিশ্ব উষ্ণায়নে আমাদের অবদান সামান্য। কিন্তু দুঃখজনকভাবে এই দেশগুলো, শিল্পোন্নত দেশগুলো তাদের ঐতিহাসিক দায় স্বীকার করতে নারাজ। তারা কার্বন নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু কার্যক্ষেত্রে তা মানছে না। জলবায়ু পরিবর্তনের শিকার দেশগুলোকে ক্ষতিপূরণ বা প্রয়োজনীয় প্রযুক্তিগত সহায়তা দিতেও তাদের অনীহা স্পষ্ট। আমরা আজ স্পষ্ট ভাষায় বলতে চাই, আর নয় অবিচার। কার্বন নিঃসরণ কমাতে হবে এবং ক্ষতিগ্রস্ত দেশগুলোকে পর্যাপ্ত সহায়তা দিতে হবে। আমাদের ভবিষ্যৎ একটি সুস্থ পৃথিবী উপহার দিতে হলে এই মুহূর্তে আওয়াজ তোলা জরুরি। আসুন আমরা একজোট হয়ে শিল্পোন্নত রাষ্ট্রগুলোকে তাদের ঐতিহাসিক ও নৈতিক দায়িত্ব মনে করিয়ে দিই। ধন্যবাদ।